কোন প্রোডাক্ট নিয়ে কাজ করলে আপনি আগাইতে পারবেন সেটা বাংলাদেশে কেউ মানে পৃথিবীর কেউ বলতে পারবে না। তখন আপনি সেল করে কোনটা আগাইতে পারবেন এটা আপনাকেই ডিসিশন নিতে হবে, এটা দ্বিতীয় কেউ বইলে দিতে পারবেন না। বুঝতে পারছেন? যেমন ধরেন সোয়েটার ব্যবসা, শীতের সময় কিন্তু অনেক সোয়েটার বিক্রি হয়, লক্ষ লক্ষ পিস সোয়েটার বিক্রি হয়। আবার অনেক ব্যবসায়ী আছে সোয়েটার বিক্রি করে লস খায়। কেন লস খায়?
সেল।
অনেক ছোট ব্যবসায়ী আছে যে সেল নাই বড় কথা না, এটা হলো পদ্ধতি জানা বা তার ওরকম মেহনত করা। যেমন অনেক বড় বড় ব্যবসায়ী আছে তারা লস খায়, আবার অনেক ছোট ব্যবসায়ী আছে তারা উপরে উঠে যায়। কেন? কারণ ওই ছোট ব্যবসায়ী ওইভাবে প্ল্যান খাটাইছে, ওইভাবে সিস্টেম করছে, ওইভাবে মেহনত করছে, যার কারণে উনি উপরে উঠে গেছে। আর অনেক বড় বড় ব্যবসায়ী আছে কিছু করতে পারে না। কেন? কারণ উনি কোনো জায়গায় ঘাটতি করতে, কোনো জায়গায় ভুল হয়েছে না, না পদ্ধতিতে কোনো জায়গায় ভুল হয়েছে। বুঝতে পারছেন? ডিসিশন নেওয়া ভুল হয়েছে। যেমন আপনি মনে করেন আহ মাহফিলে বিক্রি করবেন, আপনার সাভারে সাভারে দুইটা মাহফিল হয়েছে, সাভারে দুইটা মাহফিল। তো একটা হলো আপনার সাভারের নবীনগরে, আর আরেকটা সাভারে হলো আপনার কি ওই পাশটার নাম নবীনগর তো এই পাশে, আর ওই পাশের নাম কি আশুলিয়া।
কাঠগড়া আশুলিয়া।
হ্যাঁ আশুলিয়া। তো একটা হলো আশুলিয়া, আর একটা হলো নবীনগরে, দুটোটা কিন্তু সাভারে। এখন আপনি কোন মাহফিলে যাবেন এটা ডিসিশন নেওয়ার দায়িত্ব কি আমার না আপনার? আপনি করবেন। এখন কথা হইলো আপনি একটা মাহফিলে গেছেন, ওই মাহফিল সম্পর্কে আপনি ভালো করেই জানেন যে ওখানে সেল নাই। যেমন নবীনগর গেছেন সেল নাই, কিন্তু আশুলিয়া অনেক সেল হয়। এমনকি আপনি নবীনগর ঢুকবেন,
আশুলিয়া।
আশুলিয়াতে ঢুকবেন। এখন দেখতেছেন যে না নবীনগর অনেক বড় বড় ডাক বক্তা, কিন্তু আশুলিয়াতে ছোট ছোট বক্তা, কিন্তু বেচে কিনা কই আশুলিয়া। আর নবীনগর কি বেচে কিনা নাই। এখন আপনি বলতেছেন না বড় বড় বক্তা আমি যাই গিয়া কি নবীনগরে। আর নবীনগর আসা যাওয়া সবকিছু মিলে আপনার দুই হাজার টাকা খরচ, যা বিক্রি করলেন এক হাজার, লস হইল নি। এই কি আপনার ডিসিশন ভুল নেওয়া। আর বাকি আরেকজন আপনি মনে করেন না আমার ওখানে বেচা কিনা বেশি আমি জানি, আমি ওখানেই যাই, ছোট বক্তা হোক বড় বক্তা হোক আমি কি ওখানেই যাই, বেচা কিনা যেহেতু আছে, কারণ শহর কেন্দ্রিক বেচা কিনা বেশি হয়। গেলাম, যা দেখা আপনি এক হাজার টাকা খরচ করলেন, আপনার বিক্রি হয়ে গেছে দশ হাজার টাকা, আপনার লাভ হইলো না, আপনি উপরে উঠে গেলেন না। এই হলো ডিসিশন নেওয়া। তো এটা কি আমি বলে দিব আপনাকে? বাইর করতে হবে কার?
নিজের ব্যবসায়ী।
নিজের। কারণ আপনি কি নিয়ে ব্যবসা করবেন, কিভাবে ব্যবসা করবেন, কোথায় ব্যবসা করবেন, এটা একান্ত দায়িত্ব আপনার। আপনি যত টাকা দিয়ে কোর্স করেন, যাই করেন, যার থেকে যত প্রমোশন কোনো কাজে আসবে না যদি আপনি নিজেকে ওইভাবে গড়তে না পারেন। বুঝতে পারছেন? আমার ইতিহাস শুনে যদি আপনি উদ্বুদ্ধ হন, আপনি আপনার মতো করে করেন। আমি কি বলি যে আমরা আমাকে নকল করেন? আপনি কাকে দেখবেন যে কেন? এই যে ইলন মাস্ক বিশ্বের এক নাম্বার হিসাবে আছেন বর্তমানে দুনিয়ায়, উনি কাকে নকল করেন?
আছে? আইনস্টাইন সবাই চিনি, উনি কাকে নকল করছে? কাউকে নকল করে করছে না নিজের মেধা দিয়ে উপরে উঠছে? বুঝলেন না? বিল গেটস সবচেয়ে ধনী ব্যক্তি, উনি কাকে নকল করছে? কাউকে নকল করছে? এখন কথা হলো যে নকল কখন করে? যখন আপনার মেধা কাজ করতেছে না, বুঝতে পারছেন, তখন নকল করে। নকল করে কি নকল করাকে ওইভাবে নকল করে না, হুবহু নকল করা কেনা। আপনি কি ওই যে ইয়ার মধ্যে আইনস্টাইনের মতন যে একটা গাছের নিচে বসবেন, মাথা ডাব করবে, তারপর আপনি অঙ্ক পারবেন সিস্টেম না। উনি শিখছে, ওনার পদ্ধতিটা আমি শিখি, যেহেতু আমি ওনার মতন এত জ্ঞানী না, ওনার পদ্ধতিটা আমি শিখি, তবে আমার মতো করে আমি শিখি। আমার মাঝে একরকম, ওনার মাঝে একরকম। যেরকম দেখবো অনেক অঙ্ক মাস্টার আছে, টিচার আছে, এক একজনের শিখানোর মানে একটাই অঙ্ক এক একজন এক একভাবে শিখায়। তো তাকে এক একভাবে শিখায় কেন? কারণ সে ওইভাবে বুঝছে, আরেকজন ওইভাবে বুঝছে। দেখবেন যে ওনার ক্লাসে গেলে যে সব সবচেয়ে সহজভাবে শিখাইতেছে, ওনার ক্লাসে গেলে অনেকে বুঝে না। আবার যে সবচেয়ে কঠিন করে শিখাইতেছে, ওই যে শিখতেছে না সহজভাবে, সে আবার ওইটা বুঝে। কেন বুঝে? কারণ তার মাথা উরগুম টাইপের, তার মাথা কি এই সহজটা না, সহজভাবে বুঝে না। বুঝতে পারছেন? আমরা যখন হ্যাসখানা পড়ছি, অনেকে চুপ করে বসে থাকতো, কোরআন শরীফে তাকায় থাকতো, দুই পৃষ্ঠা তিন পৃষ্ঠা মুখস্থ হয়ে যেত। আর আমরা চিল্লা চিল্লা পড়ে এক পৃষ্ঠা মুখস্থ করতে পারতাম না। কেন? তার দেখা শক্তির ভিতরে মেধা শক্তি, আর আমাদের পড়া শক্তির ভিতরে মেধা শক্তি। বুঝতে পারছেন? সে দেখে দেখে মুখস্থ করতো, আমরা পড়ে পড়ে মুখস্থ করতাম। কারণ দুটো পদ্ধতি এক, কিন্তু রুলস, হুজুরের রুলস বলে তো সবাইকে বলে দেয় না, এমনি এমনি মুখস্থ করবে, এমনি এমনি করবা
কাজের পদ্ধতি ভিন্ন।
না। এটা হলো ওনার কাজ করতেছে, এই তো ওনার কাজ করার পদ্ধতি ভিন্ন, কিন্তু হুজুররা কি বলে দেয়?
পড়া
পড়া বলে দেয়। হুজুরও তো বলে দেয় না তুমি দেখে মুখস্থ করবে না, পড়ে মুখস্থ বলে দেয়। হুজুর বলে তোমরা কি মুখস্থ করবা, হুজুর বলে দেয়। হ্যাঁ, একটা উদাহরণ দিয়া দেয়, কিন্তু কাজ করার পদ্ধতি কার? নিজের। আপনি যেভাবে পারেন সেভাবে আপনি করেন, তারা বুঝাই দিব।
হুজুরের পড়া বুঝিয়ে দিলেই হয়েছে।
এই এখন কথা হলো এটাই, আপনার জীবনে যাই করতে চান আপনার হইলো ওইভাবেই করতে হবে যে ভাই আমি কিভাবে করবো এটাই, কার কাছে পরামর্শ। আপনি সব দশ জায়গায় ঘুরলেন, ঘুরে কোনো লাভ নাই। কেন লাভ নাই? কারণ আপনার ওই ওনার মতো করে আপনি করতে পারবেন না।